Jolly's Cook Book-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি বেশ খানিকটা নারকেল কুড়িয়ে নিয়েছি, মাঝারি সাইজের 3টে নারকেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে নারকেলগুলো আমি কুড়িয়ে নিয়েছি সেটারই একটা মালাইতে করে আমি চিনিটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হাত দিয়ে চটকে নেব। এতে কিন্তু নারকেলটা খুব সুন্দর নরম হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু লাগবে। খুব ভালোভাবে এভাবে চটকে নিতে হবে। আমি প্রায় 5 মিনিট মতো এটাকে এভাবে হাত দিয়ে চটকে নিয়েছি। এবার আমি এটাকে 30 মিনিট কাভার করে রাখবো। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়েছে। এবার কড়াইতে এটাকে দিয়ে দেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন নারকেলটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার একটু ভালোভাবে এটাকে নেড়ে নেব। কাভার করে 30 মিনিট এটাকে খুব ভালোভাবে তৈরি করে নেব লো ফ্লেমে। দেখুন এটা কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এর ভেতর কিন্তু একদমই আর জল ভাবটা নেই, পুরোপুরি শুকিয়ে গেছে। খুব ভালোভাবে এটাকে হাই ফ্লেমে তৈরি করে নিতে হবে। প্রথমে যখন এটা আমি কড়াইতে দিয়েছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই লো ছিল। একটা বাটিতে গরুর দুধ নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গরুর দুধটা অবশ্যই গরম হতে হবে। এভাবে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আবারও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
দেখুন, এটা দিয়ে দিচ্ছি ফাটানো এলাচ। এবার তৈরি করে নেওয়া ওই দুধ এতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে থাকবে আর খুব ভালোভাবে নাড়তে হবে যাতে নিচ থেকে কোনোভাবে ধরে না যায় বা পুড়ে না যায়। দেখুন, এটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে এরকমভাবে হাতে আমি শেপ দিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে এবং কম সময়ে সুস্বাদু নারকেল নাড়ু তৈরি হয়ে গেল। এইভাবে যদি নারকেল নাড়ু তৈরি করা হয়, এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। অবশ্যই আপনারা একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, সকলেই খুব পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।